কে কে জিকির করতে ইচ্ছুক সবাই হাত তুলে দেখাই তো ইনশাল্লাহ। আমরা আমরা পারি না, দিনে একবার অন্তত করি। আল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে কি করব? সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার নামে জিকির করব। যে ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল তোমরা আমি আল্লাহ তাআলার নামে তাসবিহ করো। এটা কেমনে? যে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, প্রত্যেকটা অবস্থায় চব্বিশ ঘন্টা আল্লাহর নামে জিকির করা। কেমন? আমি যখন ঘুমাইতে যাব ডান কাতে শুইছি সুবহানাল্লাহ বলতেছি, আবার যখন ডান কাত থেকে বাম কাতে আমি সরলাম আলহামদুলিল্লাহ বললাম, আবার যখন আমি ঘুম থেকে উঠে পড়লাম আল্লাহু আকবার বললাম। এইভাবে যখন আমি চলতেছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তেছি, আমি কাজ করতেছি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছি, আমি উপরে উঠতেছি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছি, নিচের দিকে নামতেছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতেছি। এইভাবে আমরা প্রত্যেকটা সময় চব্বিশটা ঘন্টায় আল্লাহর নাম জপতে শুরু করব। তাহলে কি হবে? সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল আল্লাহ তাআলার নামে আমাদের জিকিরটা হয়ে যাবে, ঠিক কিনা? সুবহানাল্লাহ বলেন। আমরা চব্বিশ ঘন্টায় আল্লাহর নামে জিকির করব। আমরা কাজ করতে গেলাম আল্লাহর নামে কাজ করব, আমরা ব্যবসা করতেছি আল্লাহর নামে ব্যবসা করব, আমরা দিনের কাজ করব আল্লাহর নামের কাজ করব, আমরা কাউ কারোর সাথে কথা বলবো আল্লাহ তাআলার নামে কথা বলবো। এইভাবে যখন আমরা আল্লাহ তাআলার নামে জিকির শুরু করব, যুবক থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে যুবক, প্রত্যেকটা মানুষের হৃদয়টা তখন সাদা দপদপা হয়ে যাবে। তখন আমার বলে দিতে হবে না ইবাদতের কথা, এমনিতেই আপনার মনে হবে আজান হয়ে গেছে, নামাজের জন্য আমি চলে যাই, ঠিক কিনা? এই জন্য আমরা কি করব? আজকের দিনে আমরা কি শিখলাম? যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকাল থেকে সন্ধ্যা আল্লাহ তাআলা নামে জিকির করতে বলছেন, আমাদেরকে ইবাদতের জন্য বানাইছেন। ইবাদত ভালো লাগে না, কারণ একটাই, আমার অন্তর, আমার কলব নষ্ট হয়ে গেছে। এই কলব অন্তর নষ্ট থেকে, এই রূপ থেকে নিরাময়ের জন্য, রূপ থেকে মুক্তির জন্য আমরা জিকির করব, ঠিক কিনা? করবো তো ইনশাল্লাহ। কে কে জিকির করতে ইচ্ছুক সবাই হাত তুলে দেখাই তো ইনশাল্লাহ। আমরা আমরা পারি না, দিনে একবার অন্তত করি। আজকে সপ্তাহে একদিন যদি করেন, পরের সপ্তাহে দুই দিন করলেন, পরের সপ্তাহে তিন দিন করলেন, আস্তে আস্তে হবে। দেখেন আল্লাহর নামে জিকির করতে থাকেন, আপনি ফয়দা পাবেন। একে তো নেকি আপনার নামে উঠবে, দ্বিতীয়ত আপনার কলবটা সুন্দর হয়ে যাবে। তো যেই কথাগুলো বললাম, এই কথার উপর আমি সহ সবাই আমল করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।